Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। নতুন বছরে সবার জীবনে আনন্দে কাটুক সেই প্রার্থনাই রইল। আজ তৈরি করছি data shak diye macher পাতলা ঝোল। গরমকালে ডাটা শাকের পাতলা ঝোল খেতে দারুণ মজার, আর যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। অল্প পরিমাণে বাটা মশলা দিলে রান্নাটা আরও বেশি লোভনীয় হয়। আর মাছের ঝোল তো বাঙালিদের কাছে অতি প্রিয়। দুপুর অথবা সকালে গরম ভাতের সাথে এরকম একটা মাছের ঝোল থাকলে আর কিছুই লাগে না। বাড়ির উঠোনের ক্ষেত থেকে কিছু টাটকা ডাটা শাক তুলে নিয়েছি, আর সেই সাথে নিয়েছি আলু কুচি, অল্প কয়েকটি রুই মাছের টুকরা আর সামান্য বাটা মশলা। গরমে জিরা ফোড়নে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, আর শাক বা সবজি দিয়ে মাছের ঝোল খেতে এমনিতেই ভালো। আর এই রান্নাগুলো ঘরোয়া রান্না হলেও খুবই টেস্টি রান্না। শাক বা সবজি হজমের জন্য যেমন ভালো, তেমনি কোষ্ঠকাঠিন্য দূর করে। শুরুতেই পরিমাণ মতো তেল কড়াইতে গরম করে নিয়েছি। তারপর মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে রুই মাছের পোনা মাছ নিয়েছি আর মাছগুলো পাতলা করে নিয়েছি, তাই একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের ঝোলের মাছ লাল লাল করে ভাজলে মাছগুলো সহজে ভাঙে না, আর মাছের ঝোলের স্বাদটাও খুবই ভালো লাগে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে মাছগুলো ভেজে তুলে রাখলাম। এবার সেই তেলেই অল্প জিরা ফোড়ন দিলাম। এই রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়া, শাক বা সবজি মাঝে মধ্যে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে খেতে কিন্তু খুবই স্বাদ লাগে, আর রান্নাটাও একটু ব্যতিক্রমী স্বাদের হয়। এই রান্নার জন্য আলুগুলো ডাটার মতোই চিকন একটু লম্বা করে নিয়েছি। শুরুতেই আলুগুলো হালকা কষিয়ে নিলাম। আলু সেদ্ধ হতে কিছুটা সময় লাগে, সেই তুলনায় ডাটা শাক কিন্তু এতটা জাল লাগেও না। তাই আলুতে জিরা এবং শুকনো মরিচ বাটা এবং পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে খুব ভালো করে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। তেল মশলার সাথে আলু এভাবে কষিয়ে নেওয়ার পর ডাটা শাকগুলো দিয়ে দিলাম। এবার আবারও একটু নেড়ে চেড়ে নেব, যাতে ডাটা শাকের সাথে তেল মশলাটা খুব সহজে মিশে যায় আর শাকগুলোও হালকা মজে আসবে। এভাবে আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু আলু এবং ডাটা কিছুটা শক্ত হয়, কিছু কিছু ডাটার অংশ গোড়ার দিকে শক্ত থাকে, তাই দুইবারে একটু বাড়িয়েই জল দিলাম। আর যেহেতু পাতলা ঝোল তৈরি করব, তাই জল শুরুতে বাড়িয়ে দিলে মাছের ঝোলটা যত জাল হয় ততই ঝোলের স্বাদটাও বাড়ে আর ঝোলটাও ঠিকঠাক মতো শেষ পর্যন্ত থেকে যায়।
জল দিয়ে নেড়ে চেড়ে এবার চুলার আঁচ বাড়িয়ে দিলাম। আর মাছের ঝোল যত সুন্দর জাল হবে বা একটু সময় নিয়ে জাল হয়, ততই ঝোলটা স্বাদও কিন্তু বহুগুণে বেড়ে যায়। 4-5 মিনিট ফুল আঁচে জাল হওয়ার পর ঢাকনাটা সরিয়ে রেখেছি। আর এবার সামান্য পরিমাণে ভাজা ধনিয়ার গুঁড়া এবং অল্প করে চিনি দিয়েছি। আমাদের এই এলাকাটা নোনতা এলাকা খুলনার, তাই এই সময়ে বৃষ্টি না হওয়ায় শাকসবজিতে হালকা একটু নোনতা ভাব থাকে। সামান্য চিনি ব্যবহার করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ভাজা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে লবণটা চেখে দেখে ঝোলটা একটু গাঢ় হলে নামিয়ে নিয়েছি। গরমে ডাটা শাক বা অন্য শাক দিয়েও এরকম মাছের পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগবে। বিশেষ করে দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম একটা মাছের ঝোল হলে আর কিছুই লাগে না। কেমন লাগলো জানাবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।